Sundarban এর শেষ প্রান্তে নদী ঘেরা হিঙ্গলগঞ্জের কালীতলা গ্রাম। এই গ্রামেরই কৃষক সন্তান পলাশ মণ্ডল। বাবা গাইতেন পালা গান, পলাশকে টানত Bhatir Gaan আব্বাস উদ্দিন। রবীন্দ্রভারতী থেকে মিউজিক নিয়ে পড়া সেরে উনিশশো বিরাশিতে গ্রামে ফিরে গান পাগল দুই বন্ধু চিত্তপ্রিয় মৃধা আর বিষ্ণুপদ সরকারের সঙ্গে মিলে পলাশ গড়ে তুললেন একটা গানের দল, ত্রিধারা।
Sundarban এর মাটি আমার জন্মভূমি মাটি, ভালোবেসে তোরে আমি বারে বারে চষি রে, জন্মভূমি আমার মাটি রে।
উনিশশো বিরাশি থেকে দু হাজার চব্বিশ, বিয়াল্লিশ বছরে শতাধিক গান লিখেছে ত্রিধারা। সেই সব গানে চাষি জীবনের দুর্যোগ, কৃষকের ইটভাটার শ্রমিক হয়ে যাওয়া অথবা Sundarban এর মেয়েদের অভাবে পাচার হয়ে যাওয়ার গল্প।
চাষ করছি কিন্তু চাষ ঠিক ঠিক আমরা মুনাফা পাচ্ছি না, চাষ খেটে যাচ্ছি, শুধু খেটেই যাচ্ছি মানুষ এখানে। চাষের সমস্যার কথা কোনো কাউকে বলতে গেলে কেউ শুনছে কেউ শুনছে না। তখনও মনে হলো যে মানুষের এর থেকে যে আমাদের কাতর যে কথাগুলো সেগুলো মানুষের কাছে কীভাবে পৌঁছে দেওয়া। যে নেতাকে বলছি সে হয়তো এখান থেকে যাওয়ার পরে ঠান্ডা ঘরে গিয়ে আর চাষির কথা মনে থাকছে কিনা আমরা মনে করতে পারছি না। তা আমরা হচ্ছি সাংস্কৃতিক মানুষের কানে যেটুকু যায় সেটুকু, এইভাবে ভাবনা চিন্তা করলাম আমরা।
চাষের কথা কেউ ভাবে না, চাষের কথা কেউ ভাবে না, জানলে বড় দুঃখ পাই আমরা চাষির কথা কেমনে ভুলে যাই।
মৌসম ভবনের এক গবেষণা বলছে উনিশশো একষট্টি থেকে দু হাজার কুড়ি এই ষাট বছরে অন্তত নটি অতি শক্তিশালী ঘূর্ণিঝড় সয়েছে Sundarban.
এই যেমন এখন বর্তমান দেখুন, এখন এত বেশি আমাদের নদী ভাঙন, প্রায় সময় এখানে ভাঙন হচ্ছে। আয়লারটা বাঁধ হওয়ার পরে আমরা এখানে এখানে যে বসে আছি এখানে আমাদের গলা জল ছিল, এসব ঘর কিন্তু বহুবার আমাদের জলের তলায় ডুবে গেছে। ফসল একবার যদি নোনা জল ঢুকে যায় তিন থেকে চার বছরের মধ্যে কোনো ফসল আর ফলানো খুব কঠিন। আবার মাটিটাকে মিষ্টি হবে, তারপর তো ফসল ফলবে।
সর্বনাশা আইলার জল জ্যেষ্ঠ দিলি রসাতাল, সর্বহারা করে দিলি সবারে নিঠুরাইলা রে, শ্মশান করিলি সোনার মাঞ্জারি নিঠুরাইলা রে, শ্মশান করিলি সোনার মাঞ্জারি।
বিজ্ঞানীরা বলছেন, জলবায়ু পরিবর্তনের ফলেই অস্বাভাবিক হারে বাড়ছে সামুদ্রিক ঘূর্ণিঝড়ের সংখ্যা। অতিবৃষ্টি, ঘূর্ণিঝড়ে বাঁধ ভেঙে ফসল নষ্ট হওয়া সুন্দরবনের প্রান্তিক চাষিদের রোজকার সমস্যা।
অতিবৃষ্টি অনাসৃষ্টি মাঝে মধ্যে খরা, মাঠে সোনার ফসল মরে নোনা জলে ভরা রে। এই ধরুন এবারে গরমে ধান চাষ করলাম, জল দিতে দিতে জল শেষে আর জল নেই। আমাদের এখানে তো ডিপটের জল হয় না, ডিপটের নোনা জল, এই পুকুরের বাঁধা জল, ধানের শেষে জল দিতে পারলাম না। তিন বিঘে জমি কাটা ঝাড়া রোয়া সব কিছু কমপ্লিট করে আমার বস্তাবন্দি ধান পর্যন্ত আমার যা খরচ হয়েছে লস হয়ে গেছে, আমার সাড়ে এগারো হাজার হাজার টাকা লস হয়ে গেল। তাহলে আমার একটা কষ্ট আছে, কি করলাম এই রৌদ্রে এই গরমে পড়ে খরার চাষ, এত কষ্ট পরিশ্রম করে জনমজুরির পয়সা দিয়ে। তাহলে এই যে যন্ত্রণার কথাগুলো এমন একটা সময় আসে আবেগ থেকে বেরিয়ে আসে, এই আবেগের কথাগুলো কাউকে বলে বলা বা গানের মধ্য দিয়ে মানুষকে বলা বা বোঝানো, এটাই গান।
সুন্দরবনের মাটিতে নোনতা ভাব বাড়ছে, পাল্লা দিয়ে উঁচু হচ্ছে সমুদ্রের জলস্তর। ফসল ফলিয়ে লাভের মুখ দেখতে কাল ঘাম ছুটছে চাষিদের। ফলে বাড়ছে পরিযায়ী শ্রমিক হিসেবে কেরল, কর্ণাটক, গুজরাট বা মহারাষ্ট্রে চলে যাওয়ার রেওয়াজ।
ব্রিটিশ পিরিয়ডও দেখেছি, তখনও নিকাশি ব্যবস্থা ছিল না, মাঝখানে একটা কংগ্রেসি শাসন ছিল, একটা দলের শাসন ছিল, তখনও দেখেছি, বামফ্রন্টের শাসন দেখেছি, এখনও একটা শাসন দেখছি। কৃষক যে তিমিরে ছিল সেই তিমিরে, বরং আরেকটা ক্ষতি হচ্ছে ঋতু পরিবর্তনের জন্য কৃষক বেশি মার খেয়ে যাচ্ছে, কৃষির কোনো উন্নয়ন হয়নি। উচ্চ ফলনশীল ধান সরকার নিচ্ছে, আমাদের দেশি ধান নেওয়ার লোক নেই। কালা ভাত, তারপরে আপনার এই আপনার এই যুগল বা আমাদের মোটা ধানের যে চাল, বা শুধুমাত্র গোবিন্দভোগটা একটা ডিমান্ড, গোবিন্দভোগ সব জমিতে তো হয় না। এখান থেকে লোক কৃষি কাজ করছে না, তামিলনাড়ু, অন্ধ্রে, কেরালা, আন্দামান বেরিয়ে যাচ্ছে, এখানে কাজ করছে না। এ তো আন্দামানে ওই যে কি কি দ্বীপে কলা গাছটা ইয়ে করছে ওখানে, আন্দামান
ও তো সে হ্যাভলকে হ্যাভলক আন্দামানে হ্যাভলক আর দ্বীপ আছে আলাদা।
হ্যাঁ সব এখানেও গিয়ে কাজ করতে চলে গেছে, এও অন্ধ্রে চলে গেছে, ও তামিলনাড়ু চলে গেছে, সব বাইপে যায়।
তামিলনাড়ু।
একমাত্র আমি এক্সেপশন, মানে কাজের জন্য, যদিও বাবা এটা একটু জমি জায়গা ছিল বলে হয়তো এই রক্ষা করার জন্য আছে, কিন্তু জমি চাষ করে কিছু থাকছে না।
মাদার ইন্ডিয়া, নয়া দৌর, গঙ্গা যমুনা, দো বিঘা জমিন, গ্রাম আর চাষির জীবনই শাসন করেছে চল্লিশ, পঞ্চাশ, এমনকি ষাটের দশকের বলিউডের গল্পরাজ্য। যদিও গ্রামের গল্প বলা থেকে বহুদিনই সরে এসেছে বলিউড। ধীরে ধীরে প্রান্তবাসীর ঘাম রক্তের জীবনের গল্পে আগ্রহ হারিয়েছে শহুরে জনতা।
আগে যখন দেখুন মাঠে যখন গরু দিয়ে নাঙল চলতো, তখন গরু নাঙল দিয়ে কিন্তু প্রায় ওই গরুর ওই চাষি যখন নাঙলটা হাত দিয়ে তার মুখে সুর ভাসতো। যখন রোয়ালি কাজ করতো বা যখন পাতা এ করতো, ওই বিষ পাতা মারতো, তখন প্রত্যেকটা সময় একটা গান গাইতো, ভালো লাগতো। আমরা যখন ছোটো অবস্থায় গান শোনার জন্য ওই মাঠের কানায় গিয়ে একটু বসতাম। এখন একটা গুড়ুম গুড়ুম বাজনা উঠেছে, ডিজে বাজছে, শুধু বাজনা হচ্ছে, কথাই নেই, তার সঙ্গে বাচ্চা বাচ্চা ছেলেটা মাজা দোলাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আবার যখন দেখছি যখন পল্লীর কোনো সুর ভাসছে, তখন কিন্তু সেটাও তারা নিচ্ছে। তাহলে আমাদের সংস্কৃতিকে ধরে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য আমাদের যদি ভূমিকা না থাকে, জন্য কাউকে দোষ দিয়ে তো লাভ নেই।
আশায় বাঁচে চাষা। জমিতে নুনের ভাগ বাড়তে থাকায় যখন গোটা Sundarban লাভজনক চিংড়ি চাষের দিকে ঝুঁকছে, তখন শত ক্ষতি সামলেও বাপদাদার পেশা ছাড়তে চান না প্রবীর পলাশেরা। তাদের বিশ্বাস, চাষ যেমন হারিয়ে যাবে না, তেমনই হারিয়ে যাবে না লাঙল থেকে উঠে আসা সুর, মাটির গান, Bhatir Gaan.